মেঙ্গো কাম, মেঙ্গো মানে আম, কাম মানে আশা, মানে আমাশা। চা চা চাচু চা চা চা। আপনার কি হয় রুগী?
এটা খালাতো ভাইয়ের খালাতো ভাই, খালাতো ভাইয়ের খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের চাচাতো ভাই, তার বন্ধু আমার ফ্রেন্ড।
আসবো?
আসেন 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 মুরব্বী, আসেন প্লিজ।
আরে ছাতার মাথা, স্যান্ডেলই তো গেল সিরা।
মুরব্বী আপনি তো অনেক অসুস্থ, আপনি আমাকে একটা কল করতেন, আমি আপনার বাসায় যেতাম ইনশাল্লাহ।
শরীরের অবস্থা খুবই খারাপ বুঝছেন স্যার,
অবস্থা তো আসলে খুবই খারাপ।
একবারে অবস্থা খুবই খারাপ, ঘাড়ে ব্যথা, খাবার হজম হচ্ছে না, চোখেও খুব একটা কম দেখতেছি স্যার।
ভেরি গুড।
এখন যদি একটু কিছু বলতেন।
প্রেশারের কি অবস্থা, কেমন মনে হয় সহ্য?
এখানে ব্যথা করতেছে, মাথা এখানে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, কোনো নড়াচড়া নাই।
কি অবস্থা ডাক্তার?
দাঁড়ান মুরব্বী, একটু দাঁড়ান, আপনি সঠিক জায়গায় আইছেন, কোনো সমস্যা নাই। যত বড় সমস্যা আমাদের, আমরা এখানে আছি, সমস্যা নাই।
প্রেশার আছে না গেছে?
বুঝিও না ডাক্তার তো বলবেই আল্লাহ জানে রে, খাইছে আজকে। মুরব্বী আপনার
আগে ভালোই দেখতাম, চশমা লাগানোর পরে তাও দেখি না।
প্রেশার, আপনার প্রেশার মারাত্মক লো, ঠিক আছে? 200/180 মাত্র, ঠিক আছে?
প্রেশার নিচে কত? নিচে
অনেক নিচে, যা বলার বাইরে, মাত্র 200/180, মানে বলার বাইরে।
200।
খবরদার, আপনি তো অনেক অসুস্থ, আপনি এই অবস্থায় কিভাবে আসলেন?
এ কইরে আমার নিতে আয়, প্রেশার বলে নিচে 200।
আহা বাস, আঙ্কেল আঙ্কেল বাসায় ফোন দিয়ে রাখবেন না, আপনি সঠিক জায়গায় আইছেন, যত বড় সমস্যা হোক আমরা আছি, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
টিয়া নাই, নিয়ে যা, নিয়ে যা আমারে। তাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনার চোখটা দেখি, এই চোখটা চশমাও তো আল্লাহ দিলে মাশাআল্লাহ, একটু খুলে নেন।
চশমা ছাড়াই ভালো দেখি।
বুঝতে পারছি, এই জন্যই তো এই চোখটা একটু সবুজ হয়ে গেছে আবার।
ও এটা আবার লাল হয়ে গেছে, মেলা লাল, কালো মিক্স আছে।
বিশাল সমস্যা,
স্যার দেখছি পাড়া, বাবা তিন কর্তা ময়লা জমেছে রে বাবা, গ্যাস্ট্রিক আলসার লাভ হয়ে গেছে বুঝছেন পেটের মধ্যে।
খুবই খারাপ।
আপনারে ওষুধ দিয়া যায় বুঝতেছি না, মারাত্মক ক্রিটিক্যাল প্রবলেম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আচ্ছা আপনারে নাপা অ্যান্টাসিড, আচ্ছা নাপা দেওয়ার মতো কিছু নাই, সবচেয়ে বেস্ট নাপা, ঠিক আছে? নাপা অ্যান্টাসিড। আচ্ছা আঙ্কেল, আপনারে ওষুধ দিছি, ঠিক আছে? এই যে নাপা খাবেন প্রত্যেকদিন সকালবেলা খাওয়ার আগে 4টে মাত্র,
খাওয়ার আগে সাইটটা
দুপুরবেলা খাবেন 4টে, রাতে খাওয়ার আগে 4টে খাবেন মাত্র, ইনশাআল্লাহ আপনার রোগ মুক্ত হয়ে যাবে।
সাইটটা সাইটটা
তার মধ্যে অ্যান্টাসিড দিছি, সকালবেলা খাওয়ার পরে খাবেন 4টে মোটে,
ইয়ে কি খাইবার আগে না হরে?
এইটা খাওয়ার পরে খাবেন।
অ্যান্টাসিড খাওয়ার পরে
হ্যাঁ, দুপুরবেলা আবার কি খাবেন? ভাতের সাথে মিশিয়ে খাবেন এটি।
ভাতের সাথে মিশাইয়া
আচ্ছা এখন দিছি ওরস লাইন, ওরস লাইন দিয়ে দুপুরবেলা গোসল করবেন।
গোসল করব।
মারাত্মক সমস্যা, চোখও হলুদ লাল হয়ে গেছে, যে ঝামেলা আছে, ঠিক আছে? ওরস লাইন দিয়ে গোসল করবেন, যাবতীয় খাবার তো আছেই, যত কাজকর্ম আছে ওরস লাইন দিয়ে। স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার, বসেন স্যার, স্যার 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 বসেন স্যার, স্যার স্যার।
তো উনি কে?
আজকে আসছি স্যার, মারাত্মক সমস্যা স্যার, এই জন্য স্যার।
ভালো আছেন দাদা? তো দেখি আপনি কি প্রেসক্রিপশন করছেন,
এটা দিয়ে ওইদিকে মুছেছি তো, সেই নোংরা কাগজ স্যার ফেলাই দিছে স্যার, ফেলাই দি
দেখি না আপনি আমার অনুপস্থিতিতে কি ট্রিটমেন্ট করছেন, দেখি একটু।
স্যার, ফেলাই দি sir, sir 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 sir.
না দেখি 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 দেখি। ও আপনার এই সমস্যা, ও
সমস্যা বিশাল।
আমাদের বড় অফিসার খবরদার কোনো কথাবার্তা
তার জন্য আপনি তাকে নাপা দিয়েছেন কয়টা?
আপনি কি ডা?
উনি হচ্ছে আমাকে বড় ডাক্তার, খবরদার ওর সামনে উল্টো পাল্টা কথা কবেন না, আমি কইছি খবরদার কন
ওনারে বলবো না কি বলছেন।
সে আপনাকে কি বলছে দাদা, আমাকে একটু বলুন।
ওই যে উপরের ইয়া বলে খাইবার আগে সারি গিয়া,
কি না পা মানে খাওয়ার আগে চারটা, ও আচ্ছা আচ্ছা।
নাফা খাইবার আগে সারি গিয়া, খাওয়ার আগে সারি গিয়া,
তারপরে কি বলছে? অ্যান্টাসিড। অ্যান্টাসিড বলছে না টান্টাসিড? অ্যান্টাসিড খাইবার পরে চাইগা।
খাইবার হরে সারি গিয়া। হ্যাঁ,
আর উরস্যালাইন কি দিছে, কি বলছে?
ওর স্যালাইন দিয়ে মাথা ধুইতে কইছে,
উরস্যালাইন দিয়ে,
মাথা ধুইতে কইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রেশার বল নিচে 200, নিচে 200।
প্রেসার আপনি মরেন নাই তো?
না, চোখে একটু কম দেখি।
ঠিক আছে।
কানে কম শোন স্যার, যা কইছি স্যার বুঝি নাই স্যার ভালো।
তাই তুমি কথা কম বলো। তুমি আমার অনুপস্থিতিতে তুমি কি করেছো? সে চোখে দেখে না, তার প্রেসার 200।
Sir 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 sir
তুমি তাকে ওআরএস দিয়েছো, সে গোসল করবে ওআরএস দিয়ে।
sir ভুলে গেছে স্যার, আজকে ভুলে স্যার হবে না sir, sir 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 sir.
ঠিক আছে দাদা, আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি এগুলা খেয়ে নেবেন, ইনশাল্লাহ সুস্থ হবেন। ঠিক আছে?
ঠিক আছে,
আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব এবং আমাকে জানাবেন। ঠিক আছে দাদা, আপনি আসতে পারেন।
একটা ইমার্জেন্সি কল আসছে স্যার,
রাখো তোমার ইমার্জেন্সি কল।
ভুলে গেছে
তুমি আমার অনুপস্থিতিতে কি শুরু করেছো এগুলা?
স্যার। স্যার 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 আমরা স্যার স্যার স্যার
পরবর্তী রুগীকে ডাকো।
sir sir
কয়জন রুগী এসেছে আজকে?
sir আজকে স্যার আমাদের মোট স্যার 25 জন পেশেন্ট আসছে, তার মধ্যে উল্লেখযোগ্য স্যার একজন ফরেনার আছে স্যার.
25 জনে, তার ভিতরে আবার ফরেনার আসছে।
Sir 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 sir
কি এই ব্রাহ্মণবাড়ি আনসার ব্যাটালিয়নে ফরেনার রুগীও আসছে? ঠিক আছে, তাকে আগে প্রাধান্য দাও।
sir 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 sir
তুমি রুগীকে বসায় রাখছো কেন?
sir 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 আমাদের ফরেনার পেশেন্ট কোথায় আছে?
এই যে রুগীকে ডাকো।
Please coming.
চা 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 চাচি তু মাই চাকা চা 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 চাচি চু চা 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 চাচু চা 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 চা। এ কি আমার ভাগ্য না ডাক্তার? আপনার কি হয় রুগী?
এটা খালাতো ভাইয়ের খালাতো ভাই, খালাতো ভাইয়ের খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের চাচাতো ভাই, তার বন্ধু আমার ফ্রেন্ড।
এই অবস্থা। ভালো ভালো। How are you?
চাচু চা
আপনার সমস্যাটা কি বলেন তো?
চাচু চা
Mango gum.
Mango come, Mango come.
Mango gum.
আপনি কি বুঝেন তার কি সমস্যা?
এখন তো এখন কিভাবে বলি এটা? এখন ম্যাঙ্গো কামটা কি বুঝেন না ডাক্তার? ম্যাঙ্গো কামটা কি?
আচ্ছা দাঁড়ান, রোগী কই থেকে আসছে?
উডাঙ্গা।
উগান্ডা থেকে আসছে। আপনি আমাকে কিভাবে পাইলেন বলেন তো?
চাচু চাচা চা ব্রাহ্মণবাড়িয়া 15।
ও, আপনি আমাকে ফেসবুকে পাইছেন, আমি একজন ডাক্তার, Brahmanbaria আসছেন যে এখানে 15 ব্যাটালিয়নে ভালো চিকিৎসা হয়, তাই তো আপনাকে নিয়ে আসছে।
Yeah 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 yeah
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, সমস্যা নাই, আমি আপনাকে সুস্থ করে দেবো ইনশাল্লাহ। তা উনি আপনাকে কি কি বলছিল, কি সমস্যা হয়েছে?
yeah.
ওই যে mango কাম।
Mango come, mango come, mango মানে আম, কাম মানে আশা, মানে আমাশা।
হ্যাঁ, আমাশা আমাশা
ও আমাশা, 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 উগান্ডা, আমাশা, ম্যাঙ্গো কাম।
আমাশা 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 আমাশা।
নেক্সট কি যে বলছিলেন আরেকটা?
Is water. Is water.
Yes water.
হ্যাঁ।
Yes water কি?
আরে এটাও বোঝেন না ডাক্তার। আহারে,
আচ্ছা বলুন, ইয়েস ওয়াটার, তাই তো? ইয়েস ওয়াটার, ও ইয়েস অর্থ হা, ওয়াটার অর্থ পানি, হাপানি, হাপানি, হাপানি।
তো হা হা, ওয়াটার তো পানি, হা পানি, হা পানি।
Okay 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 okay, no problem my friend, you are Uganda, very dangerous.
Yeah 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 yeah.
Okay, আমি আপনাকে লিখে দিচ্ছি, বুঝাই দিচ্ছি ওনাকে কিভাবে কিভাবে ওষুধ খাওয়াবেন, ঠিক আছে?
উপা পা কু কা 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 কু কা কা পা কা ও কা কা আপা।
আরে কাঁচা পাকা কলা এখানে আসে নাই রে বাবা, আপনার হচ্ছে আমাশা হাঁপানি, আপনি কাঁচা কলা খাইবেন কেন?
আরে ডাক্তার বুঝেন নাই, আপনার ভিজিট দিতে হইব না
না, আমার ভিজিট লাগবে না, সে উগান্ডা থেকে আসছে, সে আমাদের ব্যাটালিয়নে আসছে, ব্রাহ্মণবাড়ি আনসার ব্যাটালিয়নে আসছে, আমরা তাকে ফ্রি সার্ভিস দেব।
তাই নাকি? সরকারি থেকে ফেরি পাওয়া যায় নাকি?
You too, you too.
আর আমাদের বাহিনীর ক্ষেত্রে, সামাজিক সব কিছু ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে সব কিছুতেই আমরা ফ্রি চিকিৎসা দিয়ে থাকি, বুঝলেন আপনি? আমি আপনাকে আরো কিছু উপদেশ দিব, ওই আপনার বন্ধুকে বুঝিয়ে দেবেন, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। আচ্ছা,
এই যে দেখুন,
হ্যাঁ, কি দেখবো?
আপনাকে আমি ওষুধ দিয়েছি, এই ওষুধগুলা আপনি আপনার বন্ধুকে খাইয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি আপনাকে আমি একটা সচেতনমূলক উপদেশ দেব বা আদেশ দেব।
এটা আবার কি জিনিস?
এটা আবার কি জিনিস আমি আপনাকে বুঝিয়ে বলি। আপনি মোবাইল থাকলে বের করুন।
ও, মোবাইল বের করতে হবে।
মোবাইল আছে?
আছে।
হ্যাঁ বন্ধু, তোমার মোবাইল থাকলে বের করো।
হ্যাঁ আচ্ছা, বের করেছি।
আপনার মোবাইলের অ্যাপসে যান, প্লে স্টোরে যান,
হ্যাঁ, প্লে স্টোরে গেলাম।
ওইখানে লেখেন সুখী অ্যাপস।
এখানে কি সব লেখো? ও সুখী অ্যাপস।
সুখী অ্যাপস।
ও আসছে তো সুখী অ্যাপস।
এই সুখী অ্যাপসের মাধ্যমে আপনি সারা বাংলাদেশ এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে এই অ্যাপসের মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি।
জি,
এই অ্যাপস হচ্ছে আপনার যেই কোনো সমস্যা 24 ঘন্টায় আপনাকে কি করবে, সহযোগিতা করবে, চিকিৎসা দিবে, সেবা দিবে।
ওরে রে, আগে তো জানতাম না এই বিষয়টা।
এই অ্যাপসটা দিয়ে আপনি আপনার বন্ধুকে বুঝিয়ে দিবেন যে বাংলাদেশে সুখী অ্যাপস আছে। এই সুখী অ্যাপস আপনার কি করবে, সে যেই কোনো সময় চাইলে আপনি আপনার পরিবার সবাই এই অ্যাপসের মাধ্যমে চিকিৎসা করতে পারবে। আশা করি বুঝতে পারছেন।
বুঝতে পারছি।
তারপরও আমি আপনার বন্ধুকে আমি আবার বুঝিয়ে দেব। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। এখন ঠিক আছে বন্ধু, ভালো থাকেন। ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর নয় দুশ্চিন্তা, আর নয় ভুল চিকিৎসা। আজকে আমাদের এই মঞ্চ নাটকটি ছিল সুখী অ্যাপসের প্রচারণার জন্য। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের একান্ত প্রচেষ্টা অনলাইন স্বাস্থ্যসেবা সুখী অ্যাপসের ব্যবস্থা করায় বাহিনীর পক্ষ থেকে স্যারকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তার পাশাপাশি সুখী অ্যাপসের স্লোগান হচ্ছে স্বাস্থ্যসেবা সবার দান, স্বাস্থ্যসেবা সবার সমাধান।
স্বাস্থ্য সেবা সমাধান, সব সমাধান। আসুন আমরা জেনে নিই সুখী অ্যাপসের যে সেবাসমূহ। সেটা হচ্ছে প্রথমত প্রথম আমরা যে সেবাটা পেয়ে থাকি সেটা হচ্ছে ভিডিও পরামর্শ এবং হোম ল্যাব।
তারপরে আছে অনলাইন ফার্মেসি, হেলথ মল।
তারপরে রয়েছে গর্ভ অবস্থার ক্যালেন্ডার এবং কেয়ার সেবা গিভেন।
আরও আছে মেডিকেল ট্যুরিজম ও সার্জিক্যাল বুকিং।
অ্যাম্বুলেন্স সেবা সহ মোট 25টি রোগের চিকিৎসা ও পরিবারের চিকিৎসা সহ নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এই বাহিনী এক বছর ভিডিও কলের মাধ্যমে আপনাকে দিবে ফ্রি চিকিৎসা।